কামরুল তার বউ মনে করেন যে প্রতিনিয়ত আমার উপরে মিথ্যা অপবাদ দেয় যে ওনার স্বামীর সাথে নাকি আমার কোনো রিলেশন আছে, কিন্তু এটা প্রতিবারই এরকম ঘটনা ঘটায়। সেজন্য আমরা কিছু বলিনি যে বাড়ির ভিতরে গ্যাঞ্জাম হবে, সেজন্য কিছু বলি না।
মিঠু আসলে লুচ্চা। আমরা আমার মার বাসায় আসি, তাও আমাদের শান্তি নেই। আমাদের গলায় যদি একটা চেন থাকে, ওর নজর থাকবে যে ওই চেনটা আমরা নেব। আমরা তার একটা চাচাতো ভাইয়ের মেয়ে, তা আমাদেরও সম্মান দেয়।
মানে উনি হলে একটা বোমাবাজি, বোমা তৈরি করে, বোমা মারে, বোমা ব্যবসা করে, বুঝছেন?
তারপরে গিয়ে আমার ভাসুররা যে এমনি পান কথা আমার সাথে কথা বলছে, আর এই মিঠু স্যার বায়ু ও বলছে যে হলি এই ওরা কি করবে রে, ওরা কি করবে।
তারা আটঘাট বাইন্দিনি গোপনে মিটিং করে আমার ছেলে মারছে, তাহলে তারা কোনটা সাজাতে পারে, কোনটা বলতে পারে?
মানে 90%-এর বেশি লোক বলবে যে এই ছেলেটা আসলে মূলত খারাপ, ও একটা ওর কোনো কাজ কাম নাই।
গন্ডগোল বাঁধলে ও ওইটাই আলোচনা করে যে এটা মারি উড়ি দিয়ে করবো, হেন তেন সাথে তোর এরকম একটু রাগী মানুষ, পাগলা মাথা।
এই ঘটনা একেবারে সঠিক তদন্ত করে যারা এর সাথে জড়িত এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে।
প্রবাসী স্ত্রীর পরকীয়া প্রেমের মিথ্যা ঘটনাকে মিথ্যাভাবে দোষ চাপাতে গিয়ে নিজেই বোমা বিস্ফোরণ ঘটনা ঘটিয়ে আতঙ্ক তৈরি করতে চেয়েছিল নজরুল ইসলাম মিঠু নামের এক দেশদ্রোহী। এ ঘটনায় মারাত্মকভাবে আহত হয় মিঠু নিজেই। এমন নজিরবিহীন কোপাকাণ্ডের ঘটনা ঘটে গেল ১ এপ্রিল মঙ্গলবার সকাল ৭টার দিকে কুষ্টিয়া মিরপুর উপজেলার প্রাকৃতিক নৈসর্গিক ইউনিয়ন খ্যাত মালিহাদ ইউনিয়নের ঝুটিয়াডাঙ্গা গ্রামে। মিঠু উক্ত গ্রামের আবদালের ছেলে। এ ঘটনায় রাষ্ট্রের কাছে সর্বোচ্চ উপযুক্ত বিচার চাইলেন মিথ্যা দোষারোপে দোষী প্রবাসী জিহাদের স্ত্রী ও তার নিকটতম স্বজনপ্রিয় মানুষ।
আমাদের প্রতিবেশী কামরুল তার বউ মনে করেন যে প্রতিনিয়ত আমার উপরে মিথ্যা অপবাদ দেয় যে ওনার স্বামীর সাথে নাকি আমার কোনো রিলেশন আছে, কিন্তু এটা প্রতিবারই এরকম ঘটনা ঘটায়। সেজন্য আমরা কিছু বলিনি যে বাড়ির ভিতরে গ্যাঞ্জাম হবে, সেজন্য কিছু বলি না। তো কিন্তু 2 দিন আগে মানে পাড়ার ভিতরে অন্য রটনা হয়ে গেছে, সেই কারণে আমরা তাদের বাড়ি গেছি বলতি, মানে তাদের বাড়ি না, আমাদের রাস্তার উপরে বলতে গেছি যে তোমরা এরকম বারবার এরকম করো কেন। তো সেটা বলতে যাওয়ার কারণে তারা আমাদের সাথে মানে করলো, গ্যাঞ্জাম সৃষ্টি করলো যে না এরকম না সেরকম এরকম বলছে। বলতে বলতে এই মিঠু আইসি মানে আমাদের সাথে গ্যাঞ্জাম বাঁধাইছে যে বলিছে তো কি হয়েছে।
এটা কবে?
এটা পরশু দিনকা, গত পরশু দিন,
এটা 1 তারিখ।
ঈদের পরের দিন।
হ্যাঁ ঈদের পরের দিনকা সকালবেলা।
তারপর
এরকম ভাবে বলতে বলতে মনে করেন যে গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে গেল। দিয়ে তারপরে ও বাড়ি থেকে বোম বের করে বোম মারলো।
মিঠু
জি, একটা বোম বাইরে মারলো আর একটা বোম মারতে যাই ওর হাতে থেকে পড়ি ওর হাতে লাগিয়ে গেছে।
ও বোম পাইলে কোথায়?
ও বোমের তো সবসময় ই করে, ও তো চোর, ও চোর, ও ডাকাত, ও সন্ত্রাসী। ওর ভয়তে আমরা তো কেউই করিনি যে। তাছাড়া এদিকে গ্যাঞ্জাম হচ্ছে আর সে যাই এরকম বোম মারি, নিজের গায়ে নিজে বোম মারি আমাদের এখন ফাঁসাইছে। আর সে আমাদের মারতে যাই, আমরা তার পাঁচলিরে পারেছিলাম, রাস্তার উপরে সব দাঁড়িয়েছিলাম, সে আমাদের গায়ে মারতে যাই সে পা পিছলি পড়ে যাই তার হলো নিজের গায়ে ফুটে গেছে।
মিঠু আসলে লুচ্চা। আমরা আমার মার বাসায় আসি তাও আমাদের শান্তি নেই। আমাদের গলায় যদি একটা চেন থাকে ওর নজর থাকবে যে ওই চেনটা আমরা নেব। আমরা তার একটা চাচাতো ভাইয়ের মেয়ে, তা আমাদের ও সম্মান দেয় না। ও আসলে চোর ডাকাত, ওর কাছে বোমা সবসময় থাকে। আমার আব্বারা যদি কোনো একটা কথা বলে, ও মানে তাড়াতাড়ি বাসায় থেকে বোমা আনার চেষ্টা করে। আমরা চাই যে ও নিজের বোমে নিজে লেগেছে, আমার আব্বারাকে ওর গায়ে হাত দিইনি, ওর বিচার হোক, এটাই চাই আর কি। আমাদের ভাই বোন যদি খারাপ হতো আমরা তো তার বাসায় রাখতাম না, রাখতাম। তার হাজবেন্ড প্রবাসী থাকে, তার প্রতিনিয়ত জ্বালাই, সব সময় তার নিয়ে কুপ্রস্তাব দেয়, সে সেটা রাজি হয় না বলে আজ তার এই বদনামটা তারা বের করেছে। আমরা চাই যে তার বোমে তার লেগেছে, আমরা বোম যদি মারতাম সে তো মরে যেত, তার পুরাটা ক্ষতি হতো, তার হাতে ক্ষতি হতো না। হ্যাঁ, ও তৈরি করে, আমরা বলতে পারি না, আমাদের ভয় করে যে কখন মেরে দেবে। আজ যখন মেরে দিয়েছে তখন আমরা প্রকাশ করছি।
মানে উনি হলে একটা বোমাবাজি, বোমা তৈরি করে, বোমা মারে, বোমা ব্যবসা করে, বুঝছেন? ওর কাজই যে মানে এই গ্রামের একটা মহিলাকেও শান্তি থইনি, বুঝছেন? একটা মহিলার কাছে যায়, যাওয়ার পরে সে মহিলার কাছে যায়, যাওয়ার পরে মহিলা কিছু তার স্বামী বলতে গেলে ওই বোম দেখায়, বুঝছেন? অথবা বোম মারে না, আপনি প্রমাণ আরও অন্য জায়গায় প্রমাণ নিতে পারেন, এটাই। আর ওর বাড়ি এখনও বোমা আছে স্যার, বুঝছেন? ওর বাড়ি এখনও বোমা আছে, হয়তো মনে হয় বোমাগুলো সরাই ফেলেছে অন্য জায়গায়। এইগুলো আপনাদের তথ্যটা নিয়ে বোমাগুলো উদ্ধার করতে হবে, নাহলে আমাদের এলাকার লোকজন একটাও রাখবে না। আমি চাই এই বোমাবাজির মানে ওই বোমাবাজির মানে বিচার চাই, বুঝছেন? মানে বিচার হোক এই বাংলার বুকে, ওইরকম একটা বোমাবাজি এই পৃথিবী না থাকা।
আর ও ছেলে যা বোম মারিছে, মনে করো এক হাত কাটা পড়বে, দুই চোখ কানা হবে, আরও যেন আল্লাহ যেন আরও করে, নিজের পাপ নিজের ই হয়েছে আরও হবে। তাই আর 3 বছর বাইন্দি ওই সুরামদ্দির বিটার বউ এই কাহিনী করে যে না হলে অমুকের বউর সাথে আমার স্বামী হলি এন্দা করে অপবাদ দেয়। দেওয়ার পরে খালি আরাম করে ওরা দুইজনে অশান্তি করে। অশান্তি করার পরে তারপরে আমাকে একদিন আমাকে বলছে সিনি পরের দিন উনার স্বামী বলছে যে হলে তোরা কি পারিস নি যে আরাম বারে বারে অপবাদ দেয়, মিথ্যে অপবাদ দেয়, তো তোরা কি উসাদ পারিস নি? তাই বলে যাই আমি আবার চুলির মুঠোদের একটু ঘুরে থিয়ালাম। ঘুরে থিয়ার পরে এদিন আবার সকালবেলায় ও আমার এই ভাসুররা বলছে যে তোমরা কি উসাদ পারো না, এরম অপবাদ দেয় মিথ্যে কথা বলে। তাহলে পারা পারি আবার কি আমরা আর ওর সাথে আর মান সম্মানের ভয়তে আর আমি কিছু বলিনি। তারপরে গিয়ে আমার ভাসুররা যে এমনি পান কথা আমার সাথে কথা বলছে, আর এই মিঠু সর বায়ু ও বলছে যে হলি এই ওরা কি করবে রে, ওরা কি করবে, গিয়া সানোয়ার ওরা কি করবে। তাই বলে ওরা যে তাই আইল আর ও ঘরের ভিতর চলে গেল। যাই একটা বোম মারলো বাইরেতে, আর একটা বোম মনে করেন মারতে যাই কুঞ্চিত পা পিছলি পড়ে যাই ওর বোমে ওই ই হয়েছে।
ওকে নিজে বোম তৈরি করে?
হ্যাঁ, নিজেই বোম তৈরি করে, নিজেই বাড়ি সব সময় ও বোম তৈরি করে। একটি জিনিস পাইছে ও সন্ত্রাসী, চোর, ডাকাত, মানে ভ্যান গাড়ি চেন মনে করো কারুর ওই পাড়ার প্রতি মানুষের কারুর ঘুমাতে দেয় না। আমি তো বললামই যে কোর্ট কাছারে ভাই, কোর্ট কাছারে মনে করে যে বইটায় কেসের খাতা উল্টালি মনে করেন উর নাম, সব জায়গায় উর নাম। কালকে দারোগারা বলিছে যে ওর পেছনে আমরা ঘুরতে ঘুরতে আমাকে কুকুরের জোকে জিবি বাড়ি গেছে, ও ধরতে যাই, প্রত্যেকটা দারোগা বলিছে।
বোমও নিজে তৈরি করে, ও নিজে যার সাথে বাঁধুক তাকে বোম বাইর করে। এই গ্রামে মানে যেখানে হোক আকরাম চেয়ারম্যান আছে, উকু বোম দিয়ে মারতে গেছে। ওই বুলবুলি এখন এই বুলবুলি আছে, ওই বুলবুলুকু মানে কয়দিন আগেও বলিছে যে তোকে দাঁড়া, তোকে বাঘ বালি পারি তোকে বোম দিয়ে তোর ফল্লা করছে, ঠিক আছে। বুলবুলকু মানে শাসিছে।
এ ঘটনায় নিজের ছেলে নির্দোষ দাবি ও পাল্টা দোষারোপের কথা বলেন মিঠুর মা।
তারা আটঘাট বাইন্দিনি গোপনে মিটিং করে আমার ছেলে মারছে, তাহলে তারা কোনটা সাজাতে পারে কোনটা বলতে পারে? আটঘাট বাইন্দিনি যখন তারা কেস করছে, তারা থানা ঠান্ডা করছে, তারা দারোগা আসছে টাকা দিয়েছে, তাহলে পরে তারা কোনটা বলবে? মিথ্যে বলবে না সত্যি বলবে? বলবে নাকি? আপনারাই বলেন, আপনারও তো মা বোন আছে নাকি নি? হ্যাঁ, সে পলাতো, সে মৃত্যুর সাথে নড়ছে, সে 4 দিন তার খাওয়া নেই দাওয়া নেই, সে হইল কথা বলার মতন ক্ষমতা নেই তার, সে হইল পলাতকা। কি করে পলাবে সে? পুলিশরা তো তাকে ধরে নিয়ে আনবে, ধরে নিয়ে এসে তো পুলিশরাই তো মেরে গেলে দায়ী খাবে, পুলিশরাই তো দায়ী খাবে সে মরে গেলে। তা তো কোনো অস্থি বস্তিই তো নেই, গায়ে রক্ত দিয়েছে, রক্ত বাড়ি চলে যাইছে।
অপরদিকে সঠিক তদন্ত সাপেক্ষে ন্যায় বিচারের কথা বলেন খোদ অত্র ইউনিয়নের চেয়ারম্যান আকরাম হোসেন।
এই গ্রাম ঝুটাডাঙ্গা গ্রাম, ছোট একটা গ্রাম। তবে এই ঘটনার সঙ্গে যে কথাগুলো আসছে, আমি অবশ্য এখন পর্যন্ত ওই পাড়ায় মহল্লায় যাইনি, শুধুমাত্র শুনতেছি এটাই যে ছেলেটা যে ঘটনাটা ঘটাইছে, এই ছেলেটা আমার মনে হয় যে এই গ্রামের 90 মানে 90%-এর বেশি লোক বলবে যে এই ছেলেটা আসলে মূলত খারাপ, ও একটা ওর কোনো কাজ কাম নাই, ওর কোনো কাজ কাম নাই, চুরি করার, সাইকেল চোর, ওই কি বলে ছাগল চোর, ওই মাটিতে কলা কাটা, আর ওই বোম টোম হাতে করে নিয়ে যেটা কথা আছে, এটা নাকি শুনি নাকি, এটা সত্য তো আমি বলতে পারবো না, তবে আমি শুনি যে ও বোম ওর হাতেই থাকে সার্বক্ষণিক সময়, বোম নিয়েও চলে। তো যেটা আমি পর বোম বাস্ট হওয়ার পরে যখন শুনলাম যে বোম বাস্ট হলে দুইটা কী ব্যাপার, তো শুনলাম নাকি যে ডাইন হাতে একটা বোম ছিল আর বাঁ হাতে একটা বোম ছিল। ডাইনের হাতের বোমটা ও মেরে দিয়েছে আর বাম হাতের বোমটা মারতে বাম হাতের মধ্যে লেগেছে, নিজের বোম নিজের হাতে লেগেছে। এইটুকুই আমার কানে আমার শোনা কথা। আর সত্যতা আপনারা আসছেন এখানে, যেহেতু আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কঠোরভাবে আছেন, দেখছেন, তো ওনারা আসছেন প্রতিনিয়ত। আমি চাই যে এই প্রকৃতির বিষয়টা একটু যাচাই বাছাই করি, সুষ্ঠু নিরপেক্ষ একটা যাচাই বাছাই করি একটা ব্যবস্থা হোক, এটা আমি চাই, আমার ব্যক্তিগতভাবে আমি চাই।
কথা বলেন সংরক্ষিত মহিলা মেম্বার শাহানাজ।
মিঠুর ভিতর আগে ছিল না, ঈদের পরের দিন মানে এরা আবার গন্ডগোল বাঁধিছে, এরকম মহিলা মহিলা, পুরুষ ছিল না, ছোটটা ছিল। এই আনোয়ার ভাই মানে এই মানে ওর বকি বক্সে মারতেছে, আর ওদের লোকজন ওদেরকে মহিলাদের বক্সে এরকম কি সরি টরি নিল। নেওয়ার পরে আমি ঘরের থেকে বেশি যার যেটুকু শুনছি, এর আগে ফাইলে আছে, আপনারা তদন্ত করলে পাবেন। গন্ডগোল বাঁধলে ও ওইটাই আলোচনা করে যে এটা মারি উড়ি দিয়ে করবো হেন তেন সাতশো তোর এরকম একটু রাগী মানুষ, পাগলা মাথা পাগলা মতো। এখন এই ঘটনাতে বাড়ি থেকে শোনা গেছে যে এরকম কামরুলকে মারবে কি জানি, কামরুলকে মারবে কি জানি, এরকম করে চেল্লাইছে। পরে হচ্ছে কেরাম মারতে আসুক দিন ওরা, আমি আসি দেখছি ওই বাড়ির ভিতরতে। তারপর পরই এরা ধরো রাগ করি চিল্লাপাল্লা করে কয়েকজন গেছে, এখন কারা কমনে গেছে আমি তো কিন্তু দেখতে পাইনি, মেলা লোক ছিল। তারপরে হচ্ছে ওই বাড়ির মধ্যে গিয়ে ধম করে একটা শব্দ আসলো, এই সাইড পান ও বাড়ির ভিতর ছিল, শব্দটা যে ওর গেটের এইদিক ধম করে উঠলো। সবাই বলছে মিঠু বোম মেরেছে, এইটাই। তাছাড়া আমি দেখিও নি।
নেকাজনক ঘটনার সঠিক তদন্ত দাবি করে কথা বলেন সুশীল সমাজের নেতৃত্ব দানকারী বর্তমান মালিহাদ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক স্থানীয় রাজনীতিবিদ নুর আলামিন বুলবুল।
আনোয়ারের ছেলে জিহাদ, তিনি ইতালি প্রবাসী, তার স্ত্রীকে নিয়েই বেশ কয়েকদিন ধরে একটা আলোচনা সমালোচনা হয় এবং এই বিষয়টি তারই সম্ভবত চাচাতো ভাই না কি যেন কামরুল, তাকে নিয়ে এইসব ঘটনা ঘটার পর, আলোচনা সমালোচনার পর পারিবারিকভাবে এটা নিরসন করার জন্য ওরা ঈদের পরের দিন সকালে ওরা বসেছিল এবং সেই ঘটনায় উভয় পক্ষ একটা উত্তেজনার পর এই বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। এখানে পারিবারিকভাবে এক পরিবারের সাথে আরেক পরিবারের দ্বন্দ্ব বেশ কিছুদিন থেকেই মানুষের মুখে আমরা জানতে পাই। তো এই বোমার বিষয়ে একে অপরের পক্ষে দোষারোপ করতেছিল। তো এই বিষয়টি ঘটার পর স্থানীয় প্রশাসন তাৎক্ষণিক ঘটনাস্থলে যায় এবং যে আহত মিঠু তার আত্মীয় স্বজনের সহযোগিতায় হাদ্দি হসপিটালে চিকিৎসার জন্য যায় এবং পরবর্তীতে তাকে জানতে পারি যে রাজশাহী হসপিটালে রেফার করে। তো যাই হোক, ঘটনার পর আমাদের মিরপুর অফিসার ইনচার্জ তিনি ঘটনাস্থলে এসেছিলেন এবং বিষয়টি একেবারে ন্যায়সঙ্গত তদন্ত করে দোষীকে বিচারের আওতায় এনে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা তিনি বলেছেন। তো আমরা এলাকার মানুষ যখন ঈদের আনন্দে সবাই মশগুল, বাইরের থেকে বিভিন্ন আত্মীয় স্বজন আসছে, এলাকার একটা সুন্দর সুশৃঙ্খল পরিবেশ এই বোমা বিস্ফোরণের কারণেই বিঘ্নিত হয়েছে। তো এ ব্যাপারে এখনও তদন্ত চলছে। আমি আমার দলের দায়িত্বশীল হিসাবে আমি কাউকে ওইভাবে দোষী সাব্যস্ত করাটা আদৌ ঠিক না। তারপরেও আমরা আমাদের সাংগঠনিকভাবে আমরা বিষয়টা নিয়ে আমরা প্রকৃতপক্ষে যারা এই ত্রাস সৃষ্টিকারী, যারা সন্ত্রাসী, যারা এই বোমাবাজ, তাদেরকে চিহ্নিত করার জন্য আমাদের সাংগঠনিক প্রক্রিয়া চলমান। পাশাপাশি আমরা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা আর যেনারা আছেন দায়িত্বে, তেনাদের সাথেও কথা বলেছি এবং তেনাদেরকেও আমরা অনুরোধ করেছি এই ঘটনা একেবারে সঠিক তদন্ত করে যারা এর সাথে জড়িত এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে যে প্রকৃতপক্ষে দোষীরা যাতে শাস্তি পায় সেই ব্যবস্থা করার আমিও জোর দাবি জানাচ্ছি, এলাকাবাসীরও জোর দাবি।
এবং ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মশিউর রহমান সেন্টু।
ঈদের পরের দিন সকাল 8টা, আনুমানিক 8টা 8:30টার দিকে আমি শুয়েছিলাম, নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ি। তো হঠাৎ করে দেখি যে বোমের শব্দ। আমি আঁকাবাঁকি উঠি যে মানে দেখছি যে বহু লোক সেখানে। তা সবাই মানে তখন বলছে যে মিঠু বোম মারিছে, বোম মারতে যাই মানে ওর হাতেই মানে বোম বাস্ট হয়ে গিয়েছে। সবাই মানে ওখানে উপস্থিত যারা ছিল আর কি, মহিলা, পুরুষ, শিশু এবং কিশোর, মানে সবাই একই কথা যে হয়েছে মিঠু ওই আনোয়ারের বোম মারতে যাই ও মানে হাতে বাস্ট হয়ে গেছে। একটা বোম ফুটিছে আর একটা বোম ওর হাতে ফুটে গেছে। কারণ ওদের পারিবারিক একটা সমস্যা ছিল, পারিবারিক দ্বন্দ্বে ওই সকালের দিকে নারী ঘটিত একটা ব্যাপার ছিল। তো ওরা সেটা শুনতে যাই একটা গ্যাঞ্জাম হয়, এই গ্যাঞ্জামের পরেই মানে এই ঘটনাটা ঘটে যায় আর কি, ঘটে ফেলে আর কি। এই আর কি মানে বিষয়টা, ব্যাপারটা দুঃখজনক, অবশ্যই দুঃখজনক। এটা একটা মর্মান্তিক ঘটনা বর্তমান সময়ে, এটা সত্যিই এটা দুঃখজনক ঘটনা। আইন শৃঙ্খলার অবনতি, এটার জন্য মানে আমি এলাকার সচেতন একজন মানে ব্যক্তি হিসাবে জোর দাবি জানাই মানে বিচারের, এটা একটা সুষ্ঠু তদন্ত করি দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
Mahmud Rafiq, RK news 24।